নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের অবিশ্বাস্য, হ্যাঁ অবিশ্বাস্য রূপে জীবন পরিবর্তনের বিষয় আজকে আলোকপাত করতে চলেছি, যা আপনারা শুধুমাত্র 21 দিন অভ্যাস করলে সেটি আপনাদের জীবন পরিবর্তন তো করবেই, সঙ্গে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সাফল্য পর্যন্ত প্রদান করতে বাধ্য হবে কালচক্র বা সময়। সেই টিপস বা সেই বিষয়গুলো জানতে হলে আজকে প্রোগ্রামটি সম্পূর্ণরূপে আপনাকে দেখতে হবে, জানতে হবে, আর কি বলতে চাইছি সেগুলো বুঝতে হবে। যদি আপনারা আমার কথাগুলোকে মেনে চলেন তাহলে আপনারা নিজেরাই নিজেদের দ্বারাই ভাগ্য পরিবর্তন করতে স্বয়ং সক্ষম হবে। মাত্র 21 দিনে ভাগ্য পরিবর্তন তারা করতে চলেছেন। মাত্র 21 দিনে ভাগ্য পরিবর্তন সম্ভব। ভাগ্যের যে কঠিনতম পরিস্থিতি ঘনীভূত হয়ে আছে তার থেকে মুক্তি লাভ করা সম্ভব। আপনারাই পারবেন ভাগ্যকে পরিবর্তন করতে মাত্র 21 দিনে। কিভাবে, কীরকম পদ্ধতির মাধ্যম দিয়ে অবশ্যই আজকে আলোকপাত করব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। তো এই রাশির মানুষদের মাত্র 21 দিন, আমি এই 21 দিন কথাটি বলেছি, 21 দিনে আপনার নিজেরাই ভাগ্য পরিবর্তন করতে চলেছেন বা করতে পারবেন। দেখুন, সাইকোলজির তত্ত্ব অনুযায়ী 21 দিনে মানুষ অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। সাইকোলজিবিদগণ তারা প্রায়শই আপনারা শুনে থাকবেন, বিভিন্ন জায়গায় পড়ে থাকবেন যে তারা বলেছেন যে আমরা যে কোনো কাজ টানা 21 দিন, মানে আজকে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 9 দিন, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। এই 21 দিন টানা আমরা কোনো কাজ করলে, একটা দিনও অফ না করলে সেই কাজটাই আমাদের জীবনে সারা জীবনের জন্য অভ্যাসে পরিণত হয়ে যাবে। এবার ডিপেন্ড করছে আপনি ভালো কাজটা করে অভ্যাসে পরিণত করবেন না খারাপ কাজটা করে অভ্যাসে পরিণত করবেন, সিদ্ধান্ত আপনার। কমেন্ট করুন আপনি কোন কাজটা করতে বেশি পছন্দ করেন। এবার দেখুন, এখানে ভালো কাজ করলে পজিটিভিটিগুলো আপনার মধ্যে ইনপুট হবে, আর খারাপ কাজ করলে নেগেটিভগুলো ইনপুট হবে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে থাকবো যে কোন কাজগুলো থেকে আপনার বিরত থাকুন, কোন কাজগুলো করবেন না এবং কোন কাজগুলো করলে আপনাদেরকে আরও বেশি পজিটিভিটি, উন্নতির পথে অগ্রগামী এবং সাফল্যময় ভাগ্য পরিবর্তন নিজেরাই করতে পারেন। জানেন তো, কর্মই ভাগ্য, কর্মই ভাগ্য, কর্মই শ্রেষ্ঠ কথা। কর্ম দ্বারাই জীবনে সমস্ত কিছু পরিবর্তন করা সম্ভব। আসুন তাহলে কন্টিনিউ শুরু করছি। দেখুন, এই রাশিলগ্নের মানুষরা যথেষ্ট পরিমাণে এরা ক্রোধী হয়, ক্রোধ কিন্তু খুব থাকে এদের মনে। এবার এই ক্রোধটা কিন্তু আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। ক্রোধ, রাগ, কারণ ক্রোধ মানুষকে কিন্তু সর্বদা ভুল পথে পরিচালিত করেন, সর্বদা ভুল পথে নিয়ে যায়, ভুল পথে ডিসিশন করিয়ে দেয়। অর্থাৎ ক্রোধ দিয়ে কখনো কোনো কাজকে আলটিমেটলি ফাইনাল রেজাল্ট দিতে পারে না। তাহলে আপনার ভিতরে যদি ক্রোধ থেকে থাকে, আছে কি নেই কমেন্ট করুন, থেকে থাকে তাহলে অবশ্যই আজকে একদিন মনে করুন, কন্ট্রোল করুন, ধ্যান করুন, পরের দিন করুন, তারপরের দিন করুন, এইরকম পরপর 21 দিন করুন। দেখুন ক্রোধটা কিন্তু শান্ত হয়ে যাবে, আপনি আর ক্রোধী হবেন না, নিয়ন্ত্রিত হয়ে যাবেন। এর পরেরটা হচ্ছে আপনারা অতিরিক্ত আশাবাদী, এই অতিরিক্ত আশাবাদী কিন্তু ভালো না। যে কোনো জিনিসই আপনি যদি অতিরিক্ত করে বসেন, সেই জিনিস কিন্তু কখনোই আলটিমেটলি ফল হয় না। ধরুন আপনি কাউকে ভালোবাসছেন, বাসছেন তো, এবার আপনার জন্মকুণ্ডলিতে আপনার পামে ভালোবাসার বিষয়ে হয়তো নেগেটিভিটি রয়েছে, আপনার জীবনে ভালোবাসা টিকবে না, ভালোবাসা বারবার কেটে যাবে, আপনি কারো ভালোবাসা হয়তো পাবেন না, এরকম যোগ হয়ে আছে। কিন্তু আপনি আপনার মধ্যে এতটাই অতিরিক্ত আশাবাদী আছে যে আপনি মনে করছেন যে এই মানুষটিকে আমি ভালোবাসি, এই মানুষটির থেকে আমি এই এই জিনিস চাই, এই মানুষটা আমাকে দিক এবং এই মানুষটা আমাকে বিয়ে করুক। কিন্তু আলটিমেটলি বা শেষ পর্যন্ত দেখা যাচ্ছে সেই মানুষটা আপনাকে বিয়ে করলো না, বা আপনি যেইগুলো চাইছেন সে মানুষটির কাছ থেকে সেটা হয়তো পেলেন না। তখন কি হবে? এই অতিরিক্ত আশাবাদীই কিন্তু নিরাশাবাদীতে পরিণত হবে, ডিপ্রেশন, হতাশায় পরিণত হবে, মনে একটা কষ্টময় দানা বাঁধবে। তাহলে কি করা উচিত? এই অতিরিক্ত আশাবাদী থেকে বেরিয়ে আসতে হবে। আজকে থেকে চেষ্টা করুন, যেটুক আশা করা দরকার সেইটুকু আশা করবেন এবং এটা 21 দিন কিন্তু কন্টিনিউ করতে হবে। এবার আসুন, আপনারা অতিরিক্ত উদার, সেবাপরায়ণ, তারপরে স্নেহ মমতা পরিপূর্ণ, তাহলে আপনার মধ্যে কিন্তু রয়েছে সেই গুণগুলি। এটা কিন্তু সহজাত গুণ যে আপনি পেয়েছেন, জন্মানোর সাথে সাথেই পেয়ে গেছে এগুলো। তাহলে অতিরিক্ত উদার সেবা পড়ার মানসিকতায় কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কীরকম বলুন তো? আপনার উদারতা, আপনার সেবা পরায়ণতা, এটা অপর মানুষ কিন্তু সুযোগ খুঁজবে। কারা খুঁজবে? যারা ফেকধারী পিপল, তারা খুঁজবে। তাহলে তারা হয়তো তাদের সব কিছু আছে, ওই যে অভ্যাস তাদের যে কি করে অন্য মানুষকে ঠকিয়ে তার কাছ থেকে সর্বস্ব নিয়ে যাওয়া যায়, তাকে কাজে লাগিয়ে ব্যবহার করে আমার স্বার্থসিদ্ধি করা যায়, এইরকম মানসিকতা বর্তমান সময় প্রচুর পাবেন। তাহলে কি হবে? আপনি তাদের দ্বারা ঠকবেন, প্রতারিত হবেন, চিটিংবাজের পাল্লায় পড়বেন। এবার আমি এখানে বলছি না যে আপনি করবেন না, অবশ্যই করবেন। উদার, সেবাপরায়ণ, স্নেহপরায়ণ, এগুলো উদার অবশ্যই 100% রাখবেন। কাদের প্রতি? যারা প্রকৃতই দুস্থ, প্রকৃতই অসহায়, প্রকৃতই নিরাশা, প্রকৃত একদম গরিব, যে খেতে পায় না, দুমুঠো অন্নের জন্য হাহাকার করে, কান্না করে, বা যার কিছুই নেই, এইরকম ব্যক্তিকে সাহায্য করুন। পূর্ণ আত্মার আশীর্বাদ আপনি পাবেন, তাদের আশীর্বাদ আপনি পাবেন। তাহলে যাদের সব কিছু আছে ফেকধারী, তাদের কিন্তু নয়। তাহলে এটার প্রতি থেকে আপনারা কিন্তু বিরত থাকতে হবে। আজকে থেকে একদিন মনে করে 21 দিন আপনাদেরকে সচেতন হয়ে এই জায়গাগুলোকে ঠিক করতে হবে। এবং এই যে উদাস ব্যাপার, এটা কিন্তু বেশিরভাগ কারা ঠকবেন, প্রশ্ন আসতেই পারে অ্যাস্ট্রোলজিক্যাল পার্টটা কি, টেকনিক্যাল পার্টটা কি আছে। সেটা হচ্ছে আপনার রাশি বা লগ্নে উল্টো দিকে এই ঘরটা যদি রাহু বসে থাকে অথবা কেতু বসে থাকে, সেই 24 নম্বর নক্ষত্র নিয়ে থাকে, অথবা আপনার চতুর্থ ঘরে এই ঘরটা, যে চতুর্থ থেকে যেহেতু পাবলিক বোঝানো হয়, সেখানে রাহু বা কেতু আছে, অথবা আপনার দ্বাদশে যদি রাহু বা কেতু বসে থাকে, বা আপনার মঙ্গল দেখা গেল এখানে বসে আছে, যে মঙ্গল রাজ্যকারী প্ল্যানেট, কিন্তু সে মঙ্গল সপ্তমে বসে আছে কিন্তু রাহুর নক্ষত্র নিয়ে আছে, তাহলে কিন্তু এইরকম মানুষের পাল্লায় পড়তে পারেন। অথবা এবার সমস্ত ভাব থেকে যদি দশম ভাবে এরকম থাকে তাহলে কর্মস্থল থেকে হবে, যদি দ্বিতীয়ভাবে থাকে ধন নিয়ে হবে, যদি একাদশভাবে থাকে তাহলে ভুল সঙ্গদোষে আপনি প্রতারিত হতে পারেন, যদি আপনার পঞ্চমভাবে থাকে তাহলে প্রেমপ্রীতি সংক্রান্ত বিষয় নিয়ে এই উদারতার জন্য আপনার সমস্যা হতে পারে, সপ্তমভাবে থাকলে অপর যে কোনো মানুষের থেকে, সে আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, বা যে কোনো ব্যক্তি হতে পারে, ভাই বোনও হতে পারে, যার কাছেই হোক না কেন, কিন্তু আপনি কিন্তু এটা সমস্যায় পড়ে যাবেন। তাই আপনাকে উচিত এটার প্রতি নিয়ন্ত্রিত করা, 21 দিন টানা অভ্যাসে পরিণত করা। এর পরেরটা হচ্ছে নিজের আর্থিক অবস্থার বিচার না করে অসাধারণ জিনিসের প্রতি ঝোঁক। ব্যাপারটা বুঝুন, নিজের আর্থিক অবস্থা মানে আপনার ক্ষমতা হচ্ছে মাসে 10,000 টাকা উপার্জন করা। তাহলে আপনার এবার যদি আপনি 10,000 টাকা উপার্জন করলে কি হবে, সে তো আপনার সঞ্চয় করতে হবে, পরিবারের জন্য রাখতে হবে, তাদেরকে দেখতে হবে, আপনার অন্যান্য সমগ্র কার্য আছে সেগুলোকে সম্পাদন করতে হবে। তাহলে সেইগুলোর প্রতি আপনি আর্থিক অবস্থার প্রতি বিবেচনা না করে আপনি অসাধারণ জিনিস যেটা দাম হচ্ছে 50,000, দাম হচ্ছে 30,000, দাম হচ্ছে 1 লাখ টাকা, এই রকমের প্রতি ঝোঁক চলে যাওয়া, আমাকে কিনতেই হবে। তার ফলে কি হলো, তার ফলে আপনি ঋণ করে বসলেন, ধার করে বসলেন, আপনার কিন্তু ওই ঋণ বা ধারে কিন্তু আপনি পড়ে গেলেন।
তখন আপনার মানসিক চাপটা বেড়ে যাবে। তাই অসাধারণ জিনিসের প্রতি, মানে যেটা আপনার সামর্থ্যের বাইরে, যে জিনিসটা কেনার ক্ষমতা আপনার নেই, সেই জিনিসটার প্রতি আপনার যদি ঝোঁক চলে যায় এবং কিনে ফেলেন, তাহলে মেন্টাল প্রেশার কিন্তু আপনাকে বইতেই হবে। যেমন একটা গাড়ির দাম 4 লাখ, 5 লাখ, 1 লাখ টাকা, ক্ষমতা আছে আপনার মাত্র 50,000 টাকা ইনকাম করার, আপনি কিনে বসলেন, সেই লোন করে বসলেন। তাহলে এটা কারা করে বেশি? যাদের লগ্নপতি রবি কোনো কারণে শুক্রের সঙ্গে যুক্ত অবস্থা থাকে, বা লগ্নে যদি রাহুর দৃষ্টি, রাহুর অবস্থান থাকে, শুক্র যদি কোনো কারণে রাহুযুক্ত মঙ্গলযুক্ত অবস্থা থাকে, তারা বেশি পরিমাণে এটা করে বসে। অথবা এও হতে পারে বৃহস্পতি যে দেখা গেল রাহুর নক্ষত্রে আছে, সেটাও করে নেয় এক সময়। আবার দেখা গেল রবি রাহুর নক্ষত্রে আছে বা রবি শুক্রের নক্ষত্রে আছে, আপনার পামে শুক্রের স্থান অত্যাধিক পরিমাণে বলবান, অত্যাধিক বলবান, এবং আপনার হাতে কেতু স্থানটা খুব বলবান, অত্যাধিক কিন্তু বলবান, অত্যাধিক ভালো নয়, একটা মিডিয়াম ভালো। তাহলে মিডিয়াম বলতে মোটামুটি সবল, তার থেকেও বেশি নয়। তাহলে কি হলো, আপনি শুক্র রাহু এদের কবলে পড়ে, এরা অ্যাকচুয়ালি রাহু শুক্র কি করে বা মঙ্গল, এরা অত্যাধিক পরিমাণে আরামপ্রিয়তা, ইলুয়েশন এগুলো পরিপূর্ণ করে দেয় অন্তর্মননে। তখন কি হবে আপনার তাদের কবলে, তাদের ইলুয়েশনের মধ্যে পড়ে গিয়ে আপনি এটা করে ফেললেন, সঙ্গে সঙ্গে কী হলো, মানসিক চাপ আপনাকে ঘিরে ধরলো এবং আপনি কিন্তু অনেকটা ডিপ্রেশনে চলে যেতে পারেন। তাই এর প্রতি সচেতন থেকে আপনার আর্থিক ক্ষমতা যেটুখানি উপার্জন করার সেইটুখানির প্রতি নজর রেখে জিনিসের প্রতি ক্রয় করুন, তাতেই আপনার ভালো হবে। এবং এটা কিন্তু আজকে থেকে 21 দিন মনে করে শুরু করুন, দেখুন অভ্যাসে পরিণত হয়ে যাবে। এরপরে এই রাশি যথেষ্ট পরিমাণে, ভীষণ পরিমাণে ইগো থাকে, সেন্টিমেন্টাল হয়, সেন্টিমেন্ট প্রচণ্ড আবেগপ্রবণ, আবেগ প্রবণ। তাহলে ইগো, আপনার যদি ইগো থাকে অত্যাধিক পরিমাণে, আপনার যদি সেন্টিমেন্টাল থাকে, সেন্টিমেন্ট হয়ে থাকেন আপনি, আপনি যদি আবেগপ্রবণ হন, তাহলে কিন্তু প্রতি পদে পদে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। কীরকম? সংসার জীবনের ক্ষেত্রে হোক, বন্ধু বান্ধবীর সঙ্গে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কর্মজীবনে হোক, যে কোনো ক্ষেত্রেই আপনার ইগোটা আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে।
কারণ আপনি ইগোর বশে সমস্ত রিপু, এই সমস্ত কিন্তু রিপু মানে শত্রু, এরা কিন্তু আপনার ভিতরের শত্রু, এটা ভালো করে বুঝে রাখুন। এরা কিন্তু আপনার ভিতরের শত্রু যা আপনি দেখতে পান না, কিন্তু আপনাকে প্রভাবিত করে যায়। যদি কোনো কারণে আপনার রাশি বা লগ্নে যদি রবি বুধ একসাথে থাকে, বা রবি শুক্র, বা রবি শনি, তারপরে বুধ রাহু কোনোখানে যুক্ত অবস্থায় আপনাকে দৃষ্টি করছে, বা আপনার চতুর্থে বসে আছে বা সপ্তমে বসে আছে, তো এই এবং দেখা গেল আপনার চন্দ্র কোনো কারণে আপনার বুধযুক্ত অবস্থায়, চন্দ্র কোনো কারণে শনিযুক্ত অবস্থায় অত্যাধিক ইমোশনাল হয়ে যাবে, চন্দ্র যদি কোনো কারণে রবিযুক্ত অবস্থা হয়ে যায় এবং পাপীড়িত হয়, তাহলে আবেগপ্রবণটা বাড়িয়ে দেবে। তাহলে এই ইগোর জনিত কারণে, সেন্টিমেন্ট হওয়ার কারণে আপনার কেউ একটা, আপনি ধরুন একটা বেসরকারি চাকরি করছেন, তাহলে সেখানে কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তো, দেখুন পাঁচটা আঙুল তো সমান নয়, কখনো কারো সমান নয়, তাহলে পাঁচজন ব্যক্তির মানসিকতা সমান নয়, তাহলে আপনার কাজে হয়তো কোনোরকম একটু এমন কথা বললেন যে তারা আপনার আতে ঘা লাগলো, সেন্টিমেন্ট হয়ে পড়লেন আপনি, তাহলে আলটিমেটলি কী হলো, আপনার সেন্টিমেন্টের বশে এই রিপুটা এতটা অ্যাক্টিভ হয়ে গেল, তার বশে কিন্তু আপনি চাকরিই ছেড়ে দিলেন, আপনি বেকার হয়ে গেলেন, বা আপনি বিজনেস করছেন, তার কাস্টমার আপনাকে দু কথা বলতেই পারে, কাস্টমার আপনাকে দু কথা বলতেই পারে, আপনার কনজিউমার আপনাকে দু কথা বলতেই পারে। তখন তাতে যদি আপনি ইগে আঘাত লাগে, সেন্টিমেন্ট হয়ে পড়েন, তাহলে তো সেই আপনি ব্যবসাই করতে পারবেন না। আপনি ভালোবাসছেন একজন মানুষকে, ভালোবাসার মধ্যে ইগো সেন্টিমেন্ট আসতেই পারে, সেটা নিয়ে যদি বসে থাকেন সেটা আস্তে আস্তে চির ধরবে। সংসার জীবনের ক্ষেত্রেও তাই। তাহলে ইগোটা আর সেন্টিমেন্ট, আবেগপূর্ণটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ করতে করতে দমন করে নিতে হবে। কীরকম? একদিন শুরু করলেন, আজকে থেকে শুরু করলেন, কাউন্টিং করলেন, 21 দিন আপনাকে টানা করতে হবে। যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই নিজের ভাগ্যকে নিজেই পরিবর্তন করতে সক্ষম হবেন। এরপরটা হচ্ছে এই রাশিলগ্নের মানুষরা, এরা কিন্তু প্রচণ্ড জ্ঞানী হয়। কি বললাম? প্রচণ্ড মেধাবী এবং জ্ঞানী, প্রচণ্ড মেধা এবং জ্ঞানী, এবং নিখুঁত বিচার করতে পারে। এবং এরা কিন্তু অত্যাধিক মেধাবী জ্ঞানী হওয়ার কারণে এই জ্ঞানটাকে যদি অহমে পরিণত করেন তাহলে কিন্তু আপনার সে জ্ঞানের মাহাত্ম্য থাকবে না, এই জ্ঞানই আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। এছাড়াও এই রাশিলগ্নের মানুষরা যদি অত্যাধিক পরিমাণে টাকার অহংকারী হয়ে ওঠেন, যখন অত্যাধিক হয়ে যায়, হঠাৎ হঠাৎ দেখা গেল এই রাশির মানুষরা হঠাৎ দেখা গেল বড়লোক হয়ে গেল, হঠাৎ দেখা গেল আর্থিক অবস্থা উন্নতি ঘটে গেল, হঠাৎ দেখা গেল কোনো ভালো একটা চাকরি পেয়ে গেল, অহংকার চলে আসবে। এমনিতেই এই রাশির মানুষরা কিন্তু অন্তরের ভিতরে অহম্বোধ থাকে। আপনি হয়তো আমার কথা শুনে হয়তো খারাপ লাগছে আপনার, কিন্তু আমি বাস্তবটা বলছি, এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আমার 10 বছরের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। এই রাশির মানুষরা কিন্তু অহম হাকে, মানে অহমিকা, অহংকার, নিজেকে বড় করে দেখানো, গর্বিত হওয়া, এইটা কিন্তু অতিরিক্ত। হ্যাঁ, অহংকার ভালো, কিন্তু সেটা লিমিট রেখে। আমার পড়াশোনায় আমি অহংকার করতেই পারি, সেটা কিন্তু লিমিট রেখে। মাত্রা অতিরিক্ত অহংকারের বশে, কেন অহংকার এক ধরনের রিপু, আবার সে শত্রু রিপু। তাই অহংকার যদি আপনি অতিরিক্ত পরিমাণে করে ফেলেন তাহলে কিন্তু ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে যাবেন আপনি। তাহলে আপনাকে আজকে থেকেই 21 দিন কাউন্টিং করতে হবে, একে দমন করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনিই হবেন সফলকারী ও ভাগ্য পরিবর্তনকারী একজন মানুষ। এরপরে এই রাশিলগ্নের মানুষরা যদি কোনো কারণে আপনার রাশি বা লগ্নে উল্টো দিকে রাহু বসে আছে বা পঞ্চমে রাহু বসে আছে বা শনি বসে আছে, তাহলে প্রেমপ্রীতি ক্ষেত্র সাবধান, সেটাকে দমন করতে হবে আপনাকে। এছাড়াও এই রাশিলগ্নের মানুষ একটু নেতৃত্ব প্রদান করতে ভালোবাসে। নেতৃত্ব এটা কিন্তু ভীষণ থাকে, রাজা তো ওর নেতৃত্ব প্রদান করবেই। এবং এই রাশিলগ্নের মানুষরা আমি দেখেছি এরা ম্যাক্সিমাম নেতা নেত্রী বা এরা লিড করে বা কোনো সমিতি লিড করেন বা এরা কোনো যে কোনো জায়গায় একটা লিড করার, নেতৃত্ব প্রদান করার মানসিকতা, বাড়িতে এসে কর্তৃত্ব করার মানসিকতা থাকে। তাহলে এই নেতৃত্ব করতে গিয়ে নিজেকে আবার এমনভাবে তুলে ধরবেন না যেন অপর মনে আঘাত পায়। তাহলে এটার প্রতিও কিন্তু নিয়ন্ত্রণ আনতে হবে। তাই আমার কর্তব্য আপনাকে উঠে দাঁড়ানোর, আমার কর্তব্য আপনি ভালো থাকুন সেটা, আমার কর্তব্য আপনাকে সচেতন করা, আমার কর্তব্য আপনাকে সুখে রাখা, আমার কর্তব্য আপনাকে সঠিক পথ দেখানো। সেটাই করলাম, এটি ইন জেনারেল আলোকপাত করলাম সকলের উদ্দেশ্যে। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, জয় মা তারা।